Hello guys, assalamu alaikum. Hello and welcome back to my another new video. This is Mojnu once again in front of you. আচ্ছা, তুমি বলো যে আমার লেখার কথা আছে,
I am supposed to write.
তোমার লেখার কথা আছে, তার লেখার কথা আছে।
You are supposed to write. He he is supposed to write.
আচ্ছা, আমার লেখার কথা ছিল,
I I was supposed to write.
তোমার লেখার কথা ছিল,
You were supposed to write.
তার লেখার কথা ছিল।
He was supposed to write.
আচ্ছা বলো, আমি যাবো যাবো ভাবছি, যাবো তো কি গো মানে যাবো না, এখন বলো দেখি।
G. I think of go, going, going.
I think think of going, আমি যাবো যাবো ভাবছি। আমি লিখবো লিখবো ভাবছি, আমি খাবো খাবো ভাবছি।
I think of writing. I think of eating.
তাইলে আমি কোনো কিছু কাজ করব করবো ভাবছি বললে সাবজেক্টের পর থিঙ্ক অফ ভার্বের সাথে আইএনজি দিয়ে অসংখ্য বাক্য আমরা তৈরি করতে পারবো।
I N G. G.
এবার বলো যে আমার অপেক্ষা করার সময় আছে,
I have I have time to wait.
I have time wait, আমার অপেক্ষা করার সময় নেই।
I have no time to wait.
আমার যাওয়ার সময় আছে,
I have time to go.
গো, আমার যাওয়ার সময় নেই।
I have no time to go.
আচ্ছা, কোনো কিছু না করে পারা, এটা হবে সাবজেক্টের পর can not but, এরপর ভার্বের প্রেজেন্ট ফর্ম। বলো দেখি, আমি না লিখে পারি না,
I cannot but write.
আমি আম না খেয়ে পারি না,
I cannot but eat mango.
আমার লেখার সম্ভাবনা আছে,
I am likely to write.
আমার কলেজে যাওয়ার সম্ভাবনা আছে,
I am likely to go to college.
আমার কথা বলার সম্ভাবনা আছে,
I am likely to talk.
পারি,
I can write.
আমি লিখতে পারতাম,
I could write.
আমি লিখতে পারছি,
I can be writing.
আমার লেখা উচিত, আমার লেখা উচিত ছিল,
I should write. I should have write, written.
আমার লেখা উচিত হচ্ছে,
I I should be writing.
আমি হয়তোবা লিখতে পারি,
I I may write.
মে, আমি হয়তোবা লিখতে পারতাম, আমি অবশ্যই লিখব,
I might write. I must write.
আমি লিখব, Right.
I will write.